নোয়াখালীর বেগমগঞ্জে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী তিন আসনের মনোনয়ন প্রত্যাশী বরকতুল্লাহ বুলু দেশবাসীর কাছে তার জন্য দোয়া প্রার্থনা করেন। অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন চৌমুহনী কাচারি বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা কবির আহমেদ। বুলু বলেন, খালেদা জিয়ার সুস্থতা দেশের রাজনৈতিক অঙ্গনকে নতুন শক্তি দেবে। বেগমগঞ্জের সেন্ট্রাল কমিউনিটি সেন্টারে আয়োজিত দোয়া মাহফিলে চৌমুহনী পৌরসভা ও বেগমগঞ্জ উপজেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা অংশ নেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য শামীমা বরকত লাকি। এছাড়া উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস, সদস্য সচিব মোহাম্মদ মাহফুজুল হক আবেদন সহ এছাড়া উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস, সদস্য সচিব মোহাম্মদ মাহফুজুল হক আবেদ সহ জেলা, উপজেলা ও পৌরসভার নেতৃবৃন্দ।
চেয়ে বেশি ভালোবাসতেন। সেজন্যই উনি বলতেন, বিদেশে আমার বন্ধু আছে, কোনো প্রভু নেই, আমি এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশে আমার মৃত্যু হবে, এটাই ওনার শেষ ঠিকানা। এই ব্যক্তিটি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, আমি কালকে সময় আমার বাবার বাড়িতে থাকি, আমার দুইটি বোনের বিয়েতে উনি শ্যামলীর বাসায় গিয়েছেন, আমাদের বাড়িতে ঘন্টার পর ঘন্টা ছিলেন, উনি বিয়েতে গিয়েছেন। আমার বড় ছেলের বিয়েতে উনি কয়েক ঘন্টা ছিলেন। আমি সানিয়াতকে খুব ছোটবেলায় বেশি ভালোবাসেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে দেশকে ভালোবেসে এই দেশকে স্বাধীন করেছেন এবং নিজের জীবন দিয়েছেন, তারপরও দেশকে ভালোবেসেছেন। সে কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের শাহাদাত বরণ করার পর আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো মুসলমান মানুষের, কোনো মুসলমানের ভাগ্যে এত কোটি কোটি মানুষের জানাজা জুটে নেই।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।